জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং সাবেক অধিনায়ক তামিম ইকবাল এখন ভারতীয় পরীক্ষিত দালাল। গতকাল ক্রিকেট বোর্ডের এক পরিচালক এম নাজমুল ইসলাম তার ফেসবুকে পোস্ট দিয়েছেন। উনি পোস্টে লিখেছেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। যদিও আমি পোস্টটি তার ফেসবুক থেকে সংগ্রহ করতে পারিনি, উনি ডিলিট করে দিয়েছেন পোস্টটি। স্টোরিজ উইথ সাইফ নামক পেজ থেকে তার শেয়ারকৃত অংশ থেকে আমি ডকুমেন্টটা নিয়েছি। ভাবতে পারেন, একজন ক্রিকেট বোর্ডের পরিচালক জাতীয় দলের একজন সাবেক ক্রিকেটার এবং জাতীয় দলের সাবেক অধিনায়ককে সরাসরি ভারতীয় দালাল বলতেছেন। একজন পরিচালক যিনি আবার অর্থ বিভাগের প্রধানও, মোস্তাফিজের মর্যাদার প্রশ্নে, বাংলাদেশের ক্রিকেটের মর্যাদার প্রশ্নে সিদ্ধান্ত নিয়েছে যে ভারতে বাংলাদেশ খেলতে যাবে না। তো আপনি একজন ক্রিকেটারের মর্যাদা রক্ষার প্রশ্নে দাঁড়িয়ে গেলেন, আর একজন ক্রিকেটারের মর্যাদা রাখলেনই না, যিনি আবার মোস্তাফিজের চেয়েও সিনিয়র ক্রিকেটার, সাবেক অধিনায়কও। আপনার পরিচালক হওয়া নিয়ে প্রশ্ন উঠতে পারে, আর প্রশ্ন উঠবেই, কারণ আপনি যে পোস্টটি দিয়েছেন অতি সমালোচনায় পোস্টটি আবার ডিলিটও করেছেন। ইতিমধ্যে পোস্টটি ভাইরাল হয়ে গেছে, বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে। জাতীয় দলের ক্রিকেটাররা যেমন তাইজুল ইসলাম ইতিমধ্যেই ফেসবুকে পোস্ট দিয়ে তাকে ক্ষমা চাওয়ার জন্য বলেছেন। সেই সঙ্গে শামসুর রহমান, সাবেক বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার, উনিও পোস্ট দিয়েছেন। একে একে সব ক্রিকেটারে পোস্ট দেবেন, এটা আমি বিশ্বাস করি। ক্রিকেটারের মান সম্মানের প্রশ্নে, ক্রিকেটের মান সম্মানের প্রশ্নে আপনারা ভারতদের বিরুদ্ধে দাঁড়াতে পারেন। আর একজন সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক তার মন্তব্য তুলে ধরবেন এবং কৌশলগত দিক তুলে ধরবেন, সেটাকে আপনি সম্মান জানাবেন না, এটা কেমনে হয়? কি বলেছে তামিম ইকবাল? তামিম ইকবাল বলেছে বাংলাদেশের ভবিষ্যৎ ভেবে সিদ্ধান্ত নিতে হবে ধীরে স্থিরে। ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্তটি নিয়েছে, এক একজন পরিচালক এক এক সময় এক এক মন্তব্য করতেছে। এই মন্তব্যগুলো এভাবে না আসে, বিসিবি পাবলিক ওপিনিয়ন দেওয়ার আগে যদি বোর্ড সময় নিয়ে সিদ্ধান্ত নিত, এটা বেটার হতো। লাস্ট সিদ্ধান্ত নেওয়ার পর তো আর ফিরে আসা যাবে না। উনি বলেছেন আইসিসি থেকে বাংলাদেশের ইনকামই আসে 90 থেকে 99%। যদি আইসিসি বাংলাদেশের উপর কোনো সিদ্ধান্ত নেয়, যদি কোনো নিষেধাজ্ঞা দেয়, সেক্ষেত্রে ফাইন্যান্সের প্রশ্ন আসে, সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ প্রশ্ন আসে। সুতরাং সিদ্ধান্তগুলো নিতে হবে খুব ম্যাচিওর সিদ্ধান্ত। উনি বলেছেন এই ইস্যুটা সেন্সিটিভ ইস্যু, ধীরে স্থিরে সিদ্ধান্ত নেওয়াটাই ভালো। খারাপ কি বলেছেন? একজন ক্রিকেটার তার ওপিনিয়ন দিতে পারে না? উনি বলেছেন আমরা যখন খেলতে যাই নানান দর্শক নানান মন্তব্য করে, সব মন্তব্য তো আমরা শুনি না। তাহলে এক্ষেত্রে কেন ক্রিকেট বোর্ড দর্শকদের মন্তব্যের উপর নির্ভর করে সিদ্ধান্ত নেবে? আর ক্রিকেট বোর্ড একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, তারা নিজেরাই সিদ্ধান্ত নেবে। সরকারের চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত কেন হঠাৎ করে তারা পাবলিক করবে? এই সিদ্ধান্তগুলো সময় নিয়ে এবং আলোচনা সাপেক্ষে নেওয়া উচিত, সে ধরনের মন্তব্য তামিম ইকবাল করেছেন। তাতেই উনি দালাল হয়ে গেলেন। যে ক্রিকেট বোর্ড সাবেক জাতীয় দলের অধিনায়ককে সম্মান দিতে পারে না, সেই ক্রিকেট বোর্ড আবার কিভাবে মোস্তাফিজ ইস্যুতে মোস্তাফিজকে সম্মান দেখাচ্ছে?
বিষয়টা এলোমেলো হয়ে যাচ্ছে না? না শুধুমাত্র ইস্যুটিতে ভারত জড়িত সে কারণেই বাংলাদেশের ক্রিকেট বোর্ডের অনেকেই এবং অনেক জনগণ আবেগ দেখাচ্ছে? কোনটা? তামিম ইকবাল কি কিছুই বোঝে না? যে ক্রিকেটার 16 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেললো, সে ক্রিকেটার ক্রিকেট সম্পর্কে কিছুই বোঝে না, আর আমরা সব কিছু বুঝে নিচ্ছি। আর যে ক্রিকেট বোর্ড থেকে একজন পরিচালক সাবেক অধিনায়ক, সাবেক খেলোয়াড়কে ভারতীয় দালাল বলে অসম্মান করে, সে ক্রিকেট বোর্ড কিভাবে আবার মোস্তাফিজের সম্মানটা রক্ষা করবে? ধন্যবাদ সবাইকে।